Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছে। সকাল সকাল দেখো আমাদের বাড়ি দখল করে নিল, দেখেছ অবস্থাটা? ছাদের মধ্যে কতগুলো হনুমান। তো এতগুলো হনুমান দেখে তো আমি ভয় পেয়ে গেছি। আমি দুষ্টুকে ডেকে তুললাম, বাবাই ওঠ, উঠে দেখ কতগুলো হনুমান এসছে ছাদে। আর সকালবেলায় এদের অত্যাচার যে কি, তোমাদের আর কি বলি।
একটা যদি দেখতে পায় তোমার গাড়ি পুরো ফাঁকা করে দেবে। ওই অন্য কালার দাও তো, এই কালারটা নিতে চায় না। হ্যাঁ, সবুজ কালার। একই দাম না? ঠিক আছে। তো দেখো একটা দুধের প্যাকেট নিলাম সকাল সকাল। এই কালারটা দুষ্টু দুধ তো মানে কি বলতো, কালারটা দেখে প্যাকেটের। ওটা লাল কালার দেয়, রেড কাউ। আর এটা হচ্ছে মেট্রোর কি একটা টনেড মিল্ক। তো চলো দুধটা নিয়ে নিলাম, ওকে সকালবেলায় একটু গরম গরম দুধ খাওয়াবো।
দুধ রেখেছি, দুধের টাকাটা চলো দিয়ে আসি। সকালবেলায় দিয়ে গেছে দুষ্টুর বাবা 50 টাকা। না। আমাদের ঘরে রেগুলার দুধ খাওয়া হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি দুষ্টুকে সপ্তাহে 2-3 দিন দুধ দেওয়ার। কারণ কি বলতো, প্রচুর খরচ হয়ে যাচ্ছে সংসারে, যে বাচ্চার পেছনে যে আলাদা করে কোনো কিছু ওকে খাওয়াবো, হেলদি কোনো কিছু, এখন তো এখন বলে নয়, অনেক দিন আগে থেকেই বাচ্চাদের জন্য তো নানা রকম প্রোডাক্ট বেরিয়েছে হেলদি যেসব খাবারগুলো, হরলিক্স, তারপরে আরও নানা রকমের আছে। তো দুষ্টুকে তো সেরকম খুব একটা খাওয়াতে পারি না। যদিও দুষ্টুর বাবা অনেক দিন আগে একবার নয় বেশ কয়েকবারই হরলিক্স এনেছে, ওর দিদাও হরলিক্স এনে দিয়েছে। প্রথম প্রথম একদিন দুদিন খায়, পরে না আর খেতে চায় না। আর খাওয়া নিয়ে তো প্রচণ্ড পরিমাণে জ্বালায়, যেই কারণে আমি ওইসব আর এখন আর ধৈর্য মানে নিতে পারি না। সব কিছুই ওর ধরো সকাল থেকে ও মানে চোখ মেলা থেকে যতক্ষণ না রাতে চোখ দুটো বন্ধ করছে, প্রত্যেকটা জিনিস ওকে রীতিমতো জোর করে করাতে হয়। সেই কারণে না আমার শরীরেও আর দেয় না যে দূর বাবা থাক, দুধটাই রাখবো, দরকার হলে একদিন বাদে বাদে রাখবো। আবার রেগুলার রাখলে খেতে চায় না, ওর জন্য চেষ্টা করি একদিন বাদে বাদে খাওয়ানোর।
বাবা তুই কি করছিস? আঁকছিস? কি আঁকছিস দেখি, দেখি কি আঁকছিস? অ্যাস্টার। এই ফুলটার নাম কি? অ্যাস্টার। আর কি রং লাগবে?
হলুদ।
না
রাখো রাখো।
তোমার ড্রয়িং করতে কি ভালো লাগে?
হ্যাঁ, তো এই পাশ দিয়ে করতে হবে।
হুম, আজকে স্কুল গেলে না?
কোন স্কুল?
বড় স্কুল?
বড় স্কুল কি করবে?
কেন
স্কুল কি করাবে?
আজকে বড় স্কুল যাবি না?
আজকে বড় স্কুলে কি করবে?
আজকে কি বার আগে সেটা বল।
রবি।
আজকে রবিবার। বাবা বাড়ি?
তাহলে কি না দাও,
বাবা বাড়ি আগে সেটা বল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পাশে ওটা কি দেখি? উল্টা উল্টা। এটা কে?
এটা তুমি।
এটা আমি? ঠিক বলেছিস, আমাকে এরকমই দেখতে না?
না না, আরগুলো আমি আঁকতে পারবো না, আরগুলো আমি আঁকতে।
তাহলে? হুম, আচ্ছা, আজকে দুধ আর রুটিটা কেমন লেগেছে খেতে?
আমার রুটিটাই শুধু ভালো লাগে না,
দুধটা ভাল লাগেনি?
রুটিটা ভালো লাগেনি। যেখানে কি সবজি আছে সেগুলো আমার বাপ এখানে সেখানে আছে।
আচ্ছা, তুই কি এখন আরো ড্রয়িং করবি?
হ্যাঁ, আমার না কোনো ড্রয়িং করাই শেষ হয়নি।
ঠিক আছে, তাহলে তুই ড্রয়িং কর।
তো আজ ছিল শনিবার, দুষ্টুর স্কুল ছুটি। তো বাড়িতে রয়েছে মানে বুঝতেই পারো ওর কোনো কিছুতে 2 সেকেন্ড ও করবে না। বই নিয়ে বসালাম, পড়তে চাইলো না, একটুখানি পড়েই রেখে দিল। খাতার কাজ দিলাম, একটা খাতার কাজ করলো, রেখে দিল। আঁকা নিয়ে বসলো, ওই আঁকা নিয়েই তো ওর যে খেলা না ও আঁকা ও নিজেই জানে না কি। তো উঠে চলে গেল। আমি ভাবলাম যে না, ওর বইয়ের এই তাকটা একটু গোছাই। বইয়ের ওর তাকটা আমি গুছাই না বলতে গেলেই চলে। সেই প্রথম যখন বই খাতাগুলো কিনে আনা হয়েছিল কেজি স্কুলে ভর্তি করার পর, তারপর না ওর বই খাতাগুলো আর গোছানো হয়নি। তো ভাবলাম এই জায়গাটা গোছাই, আর যেসব লাগে না সেগুলো বার করে দেবো। না হলে কী বলতো, যত দিন যাবে তত খাতার পরিমাণ বাড়বে। বই তো একই থাকবে, কিন্তু যখন খাতা শেষ হবে খাতার পরিমাণ বাড়বে। আর ওদের স্কুলে কি বলতো, CW SW খাতার কাজ দেখেই কিন্তু ওরা পরীক্ষার প্রশ্ন করে। আর এখন তো ক্লাস টেস্ট শুরু হয়ে গেছে, দুটো পরীক্ষা হয়েছে, অঙ্ক আর ইংরাজি, আর দুটোতেই 10-এর মধ্যে 9 পেয়েছে। তো যাই হোক, নতুন নতুন পরীক্ষা তো একটু বুঝতে অসুবিধা হয়, আস্তে আস্তে ও কিন্তু ঠিক বুঝে যাবে। সকালে যেহেতু ওকে দুধ রুটি খাইয়ে নিয়েছি, 2 ঘন্টা নিশ্চিন্ত, 2 ঘন্টা আর জ্বালাবে না কোনো কিছু খাওয়া নিয়ে, আর বলবেও না যে মা খিদে পেয়েছে কিছু খেতে দাও। তো আমি ভাবলাম যে না, এই কাজগুলো তো করাই হয় না, কারণ সপ্তাহের 5টা দিনই তো ধরো ঘড়ির কাঁটা দেখে দেখে কাজ করি, কটা বাজে কটা বাজে। তো আজ আর আগামীকাল ধরো রবিবার, সেই তাড়াটা নেই। তো এই দেখো টেবিলটার অবস্থাটা একটু দেখো, আগের যেই বই খাতাগুলো ছিল সেই বই খাতাগুলোর কি অবস্থা, এইগুলো নিয়ে ও খেলে, মানে ঘরের কোনো একটা জিনিস বাদ নেই। ও রান্নাঘরে গেলেও যখন মনে হয় যে না আমি খেলনা বাটি নিয়ে খেলবো না, তখন ও রান্নাঘরে গিয়ে ধরো থালা, কখনো খুন্তি, চায়ের বাটি, এগুলো নিয়ে হচ্ছে ওর খেলা, ও রান্না করে।
এরকম পরিমাণে জ্বালায় ও আমাকে। দেখো এই টেবিলটাও গুছিয়ে নিলাম। আর আমি এখানে গোছাতে বসেছি তখনই দুষ্টুর বায়না হচ্ছে এটা লাগবে ওইটা লাগবে, মানে এখান থেকেই তখন লাগবে। যতক্ষণ না এখানে হাত দিয়েছি ততক্ষণ কিন্তু এখানে আসেনি, এইরকম করে জ্বালায়। তো যাই হোক দেখো এখানে টেবিলটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেল। তো স্নানে যাব, তো ভাবলাম যে ঘরটা একবার মুছে নিই। আর যেহেতু রাস্তার পাশে বাড়ি, প্রচুর পরিমাণে তো এই সামনের বারান্দাটা ধুলো হয়, তার সঙ্গে বারান্দায় যদি কোনো কিছু ধরো, বারান্দাতেই তো বেশিরভাগ জিনিসপত্র রয়েছে এদিকটাতে, সব ধুলোই পুরো সাদা সাদা, তো কত পরিষ্কার করব বলো। তো এক এক সময় মনে হয় যেন মানে বাড়িটা পুরো চাদর দিয়ে ঢেকে রাখি এই ধুলোর যন্ত্রণায়। তো যাই হোক সমস্ত ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে মুছে নেব। ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে। তারপরে দেখো কয়েকটা কাচাকাচি নিয়ে এসেছি। আর কতগুলি কাচাকাচির মধ্যে কি বলতো, রোজই তো সার্ফে দিই, তো রোজ সার্ফে দিলে তো জামা কাপড় খুব একটা নোংরা হয় না। আর শাড়ি যদি পরি তাহলে তো বলো একবেলার মতন পরি, আর বিকেলের দিকে হয়তো শাড়িটা ছেড়ে ফেলি, কারণ বিকেলে তখন আর শাড়ি পরে থাকতে একদম ইচ্ছা করে না, প্রচণ্ড গরম লাগে। সারাদিন কোনো রকম কষ্টে সৃষ্টে শাড়িটা পরে কাটিয়ে দিই। তো দেখো কোনো রকম ওই যে ওই শাড়িগুলোয় আর কি একটু জল কাচা করে দিচ্ছি। আর দুষ্টুর কিছু জামা কাপড় আছে বা দুষ্টুর বাবার কিছু আছে, সেগুলো আর কি সার্ফে না দিলে হবেই না, কারণ দুষ্টুও নোংরা করে, আর দুষ্টুর বাবার তো ডেলি প্যাসেঞ্জারই, মানে ট্রেনে যাওয়া আসা, ওর কাজের জায়গা, জামা কাপড় তো নোংরা হয়ই। তো সেগুলো একটু সার্ফে করে কেচে দিলাম যাতে ভালোভাবে পরিষ্কার হয়।
আমাদের কাছে দেখো কাগজ ফুল ফুটতে শুরু করেছে, হেব্বি লাগে, কিন্তু এইটার কালারটা আরও একটু বেশি যদি পিঙ্ক হতো সেটা আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর যা রোদ্দুর, মানে কিছুক্ষণ লাগবে জামা কাপড়গুলো শুকাতে। এদিকটায় কিছু দিয়েছি, এদিকটায় কিছু দিয়েছি মেলে। আর এখন যাব হচ্ছে স্নানে। ট্যাপে জল নেই, তো ডাইরেক্ট ট্যাপটায় যে জলটা এসছে 11টায়, তো সেই জলটা এখন ভরতে দিয়েছি। মাথা ঘষবো, স্নান করবো। বালতি জল সেই জামা মানে বালতিটা বসিয়ে রেখে আমি জামা কাপড় মেলতে গেছি, এখনও দেখো জল মানে বালতি এখনও ভর্তি হয়নি, একদম সুতোর মতো করে জল পড়ছে। দেখ তোর হয়েছে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে?
তাহলে আমি স্নান করে তারপরে আসছি, ঠিক আছে? তো দেখো এখানে সকালের খাবার আমি নিয়েছি মুড়ি, ছাতু, কলা, চিনি আর একটুখানি দুধ নিয়েছি। তো এটা আগের দিন আমি মেখেছিলাম, খেতে ভীষণ ভালো লেগেছিলো, আর সেই কারণে আজকেও একটু নিলাম। আজকে মনে হচ্ছে একটু পরিমাণটা বেশি হয়ে গেল। তো যাই হোক চলো খেয়ে নিই, মেখে নিই ভালো করে।
তো চলো আমার মতন এরকম সকালবেলায় ছাতু মুড়ি দিয়ে খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, যদি আমার চ্যানেলে প্রথম দেখছো আজকের আমার এই ভিডিওটা, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আমি যখন ভিডিওগুলো পোস্ট করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখন ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। চলো টাটা।